তো সবাই পাঞ্জাবি পরে রেডি, এখন নামাজে যাবে। eid mubarak. এই তো আমাদের টিকিট কাটা শেষ। এইটা শিশু পার্কের মতো। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের আগের রাত চাঁদ রাত থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা সবাইকে ইনশাল্লাহ সালামি দেওয়া হবে, তো তাদের জন্য কয়েকটা খাম পেয়েছি, সেগুলোতে নাম লিখে নিচ্ছি। ঈদ মানে আনন্দ ও খুশি ভাগাভাগি করে নেয়া। তো ঈদে তো সালামি টুকটাক ছোটোবেলা থেকে আমরা পেয়ে থাকি, তো এখন তো দিতেও হয়। তো সালামি পেতে এবং দিতে দুইটাতেই কিন্তু ভালো লাগে। আর এরকম খামে করে সালামি দিতে আমার খুবই ভালো লাগে। তো কয়েকটা খাম বাড়িতে পেয়ে গেলাম। তো এখন রাত অনেকটাই বেজে গিয়েছে, সবাই ঘুমিয়ে গিয়েছে। তো আমার রুমে এই চারটা খাম ছিল, তো চারটাই লিখে নিলাম, বাকিগুলো সকালবেলা লিখে নিব। বাবুকে ঘুমিয়ে দিয়েই এই কাজগুলো করছিলাম। তো এখন একটু হাতে মেহেদি পরে নিচ্ছি।
ঈদের মেহেদি ডান, খুবই সিম্পল করে যতটুকু দিয়েছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, eid mubarak সবাইকে। তো সকাল সকাল ঈদের সেমাই রান্না করব। দুধের সেমাইটা রান্না কমপ্লিট। আর এখানে এখন হলো জর্দা সেমাই করতেছি।
এটা আমার ঈদের সকালের আউটফিট। এটা বাবু পেটে থাকতে গিফট পেয়েছিলাম গত বছর ঈদের, তো সেটা এইবার ঈদে বানাইছি। যেহেতু সেমাইয়ের ঈদ, তো একটু সেমাই নাকি খেতে হয়, তাই তো সকালের নাস্তা। এ তো ঈদের নামাজে যাবে আমার হাজব্যান্ড। তো আমাদের সবার আউটফিট। এটা সাদিয়া আপুর দেওয়া গিফটের সে পাঞ্জাবি, এটা আমার ছেলের পাঞ্জাবি, ওর ফুপির দেওয়া গিফট। আর এই যে জুতা, জুতা দুই জোড়া, তো নীল নীল হয়েছে, সব কিছু ম্যাচিং ম্যাচিং, তো দুইটাই পরাইয়া দিব ইনশাল্লাহ। আর এই শাড়িটা আমার অনেক আগের, মানে অনেক আগে 2019 সালে পরেছিলাম সেন্ট মার্টিন যে। তো দেখলাম যে এটার সাথে ওদের বাবা ছেলের পাঞ্জাবির কালার ম্যাচিং হয়, তো ভাবলাম এইটা পরবো। আর ছেলের অনেকগুলো ড্রেসই আনছি, দেখি এখন কোনটা পরাইতে পারি। সকালবেলা এখনও তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, তবে দুপুর হইতে হইতে দেখি ওয়েদার কেমন হয়। তো যে কোনো একটা রম্পার পরাবো। এখানেও আছে, এখানে এই যে আন্টিদের গিফটের ড্রেস সবই আছে, তো দেখা যাক কোনটা পরা যায়। আর এই তো ছেলের টুপি, ছেলের টুপি তিনটা টুপি হয়েছে তিন সাইজের। এইটা ইনশাল্লাহ এখন একদম পারফেক্ট হয়। তারপরে এইটা একটু সাইজে বড় হয়। এটা হলো পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিয়েছি। আর এটা হোয়াইট কালার বাবা কিনেছিল টাঙ্গাইল থেকে, এটা একটু বড় সাইজ। তো এই দুইটা এখন একটু হবে, এটা একদম পারফেক্ট হয়। তো এই হলো আমাদের আজকের ঈদের আউটফিট। বলো আব্বু আসসালামু আলাইকুম। আমার ছেলে আ করে তাকায় আছে। বলো সালামি দাও, সালামি। ওরে বাবা, দুই হাত দিয়ে সালামি নাও, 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 সালামি নাও, সালামি নাও, সালামি, সালামি।
পকেট আছে নাও, ডান হাত দিয়ে নাও, ভাই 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 ভাই, টুপিটা মাথা দিয়ে সাজু।
দুই হাত দিয়ে নিচ্ছে। ওলে বাবা, সুরমা দিয়ে দিচ্ছি বাবাকে, সুরমা।
এবার
তোমার বড় হলে দিবা বাবা ইনশাল্লাহ। তো সবাই পাঞ্জাবি পরে রেডি, এখন নামাজে যাবে।
ওই তো সবাই নামাজে যাচ্ছে, আমার দাদা শ্বশুর ওই ভ্যানে চড়ে গেল। হ্যাঁ, বাবা হলো আমাকে সালামি দিল। যাক, আমি তো ভাবছি সবাই আবার ছেলেকে দিবে, আমাকে কেউ সালামি দিবে না। আমার শ্বশুরবাড়িতে আজকেই হলো ঈদের দাওয়াত, তো যার কারণে সকালবেলা থেকে টুকটাক করে কাজ বাজ করে রাখবো। তো প্লেটগুলো একটু বের করি। গোসল শেষ করে এই তো ছেলেকে নতুন ড্রেস পরাচ্ছি, এটা ভাবির দেয়া গিফট। এ ওয়ালাইকুম আসসালাম, eid mubarak. ওলে বাবা, সুন্দর লাগতেছে সবার ঈদের ড্রেস সুন্দর হয়েছে। ওরে বাবা, সবাই ভাই এক ছোট ভাই এক সালামি দিচ্ছি। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, নিবে না?
ওই হাত ছেড়ে
নিছি। ওলে বাবা, ওলে বাবা, এত ছোট ছোট আপু সালামি দিচ্ছে রে। সালাম দাও বাবা, বলো আসসালামু আলাইকুম। আপুদের একটু সালামি দেন তো বাবা।
এবার দেখা
ওলে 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 ওলে
সবগুলো একসাথে না, একটা একটা ধরেন ধরেন।
দেন, একটা একটা করে দেন, নেন। হ্যাঁ, বড় আপুকে আগে দেন।
এটা কার নাম?
এটা সুমায়া আপু।
সুমাইয়া। নে
ওলি বাবা, ওলি বাবা, দেন দেন দেন।
দেন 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 আপুকে সালামি দেন দেন। হ্যাঁ, পরেরটা কার নাম?
রুবাইয়া আপু, রুবাইয়া, রুবাইয়া, No no,
রুবাইয়া। না না, রুবাইয়া। দেন দেন।
এটা রুকাইয়া আপু।
এটা হলো রুকাইয়া আপুর, রুকাইয়া রে
ওলি বাবা, বলো welcome. দেন দেন দেন, ছেড়ে দেন।
দেন দেন।
সকালের পর্ব শেষে এখন হলো দুপুরবেলা। তো আজকে ইনশাল্লাহ রাতের বেলা যেহেতু সবার দাওয়াত, তো সে দাওয়াত পর্বের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছি। তো সেইটার সেমাই রান্না হচ্ছে এখন। এক চুলায় সেমাই হচ্ছে, আর এক চুলায় হলো এই যে বুটের ডালটা বসায় দিছি, সিদ্ধ হয় না এখনো। আর মাটির চুলায় হলো দুই ধরনের মাংস রান্না হবে। মাছ ভাজিও কমপ্লিট, সব রান্নাবান্না প্রায় কমপ্লিট, মানে আমার লিস্টে যেগুলো ছিল সেগুলো শেষ করে এই তো আমি রেডি হইলাম। আর ছেলেও ঘুম থেকে উঠে গেল। তো শাড়ি পরার কথা ছিল, বাট এত রোদ উঠছে যে শাড়ি পরার কোনো এনার্জি পাইলাম না। তো একটা ড্রেস ছিল, তো সেটা পরে ফেললাম, এটা নতুন না। তা দেখি, মানে বেশি দূর যাবো না, যেহেতু 3:45টার মতো বাজে, বাসায় মেহমানরাও আসবে, জাস্ট একটা রাউন্ড দিয়ে আসবো। গরুর মাংস রান্না হচ্ছে। আমরা হলো আসার যেহেতু সময় পাচ্ছি না, তো বাবার হলো জমির ধান দেখতে আসছি, কদিন হলে বলতেছিল এই যে এগুলো ধান, তো ভাবলাম এই সুযোগে এগুলো দেখে যাই। ফুপ্পির বাসায় এসে সালামি নিচ্ছ বাবা? সালামি আমরা আগেই পেয়ে গিয়েছি, তুমি ঘুমেছিলে তাই দেরিতে পাইলা।
না না, ওলে বাবা, ওলে বাবা।
তারা দুই বোন গোয়া ম্যাচিং হয়েছে।
আমরা হ্যাঁ, ওরা সুন্দর আকাশে আকাশে ম্যাচিং হয়েছে। আমরা 3 বাইক যাচ্ছি। এই বাইকে নাহিদ, রুবায়া, সুমাইয়া, আর একটা বাইকে হয়েছে দুলা ভাই, আপু আর ছোট ভাগ্নি, আর এইটাতে আমরা।
আগো আস্তে আস্তে আগো।
চলো চলো, আমরা যাচ্ছি হলো ড্রিমল্যান্ড বলে পলাশবাড়িতে আমাদের এইদিকে। তো ওইখানে আমার ফার্স্ট টাইম যাওয়া হবে, কিন্তু আপুরা বলতে গেলে বিয়ের পরে বাবুদের নিয়ে মানে মেয়েদের নিয়ে প্রত্যেক ঈদেই যায়। তো বললাম যে এবার আমি একটু ঘুরে আসি। আমরা এই তো কাছাকাছি চলে আসছি। যে দেয়ালটা দেখা যাচ্ছে এটাই হলো ড্রিমল্যান্ডের দেয়াল। আর এখানে কি পিকনিকে আসছে নাকি মানুষ? এত ভিড় কেন? আল্লাহ, এত মানুষ আসছে।
দেখো না ঢুকতেছে শুধু অটো নিয়ে।
মানে হ্যাঁ, অটো ট্রাক নিয়ে নিয়ে। এই যে মানে এইখান থেকে মানে এখানে এসে মনে হচ্ছে যে হলো ঈদ ঈদ ভাইবস। এই যে অনেক দোকানপাট, খাবারের দোকান, মানে কেমন উৎসব মুখর একটা পরিবেশ, মেলা মেলা। এইটাই গেট তো না? হ্যাঁ, এখানে হলো মোটরসাইকেলের গ্যারেজ এটা। আর এই যে এটা ভিতরের সাইডটা আমরা প্রবেশ করলাম।
এটা বোঝো নাই?
মানে এই জায়গাটাতে ঢুকতে হলো টাকা লাগে না, যেহেতু বাইক পার্কিং এর স্পেসটা এই সাইডে, এই জন্য তো আমরা এই সাইডটা একটু ঘুরি।
এই তো ফোন দিছিলাম, তোরা কোন পাশে? মানে
আমাদের এদিকে যেহেতু পার্ক টাইপ তেমন কিছু নাই, তো এই জায়গাগুলোতে ঈদের দিনে মানুষ আসে। এটা হলো টিকিট কাউন্টার, এই যে প্রবেশ মূল্য হলো 30 টাকা করে। এই তো আমাদের টিকিট কাটা শেষ।
এটা হাতত নি।
আচ্ছা, কিছুই নাই নাকি দেখার, তাও কত মানুষ, মানুষে মানুষে ভরা। এখানে শিক্ষণীয় আসলে অনেক কিছুই আছে, মানে বিভিন্ন ভাস্কর্যগুলো এই ধরনের একটু ছোট ছোট করে দিয়ে রাখছে যেন বাচ্চারা এগুলোর সাথে পরিচিত হতে পারে। স্মৃতিসৌধ, এখানে শহীদ মিনার, এইটা শিশু পার্কের মতো আর কি বাচ্চাদের জন্য। এখানে একটু দোলনা, ওই যে বাচ্চাকে নিয়ে অলরেডি আগে চলেও আসছে আমার স্যার।
দোলনা দেখাচ্ছে, ওই তো। তো এই পুকুরটা জাস্ট পানি আছে, পাড়টা করে নাই। আচ্ছা, আমরা শুনলাম যে এখানে নাকি একটা চিড়িয়াখানা আছে ছোট, তো সেইটার দিকে যাচ্ছি। ও এই তো, এটাতে কিছু ছিল, এখন নাই। এটাতে কিছু আছে কি? ও ওই যে একটা বানর আছে,
একটু মনে
ওই যে একটা বানর।
বাবা মধুপূর্ণি
এই সাইডে তিনটা খরগোশ আছে। ওলি বাবা, এটা আমি যতদূর জানি যেটা হলো ক্যাকটাসের একটা জাত।
মামি সিরাজুল
সেটাতে কি করছে বাঙালি যেই জায়গায় যাবে, এই যে গাছের পাতায় পাতায় নাম।
তামিম মনিকা।
একটু ফ্যামিলি ফটো।
দেখো না,
আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাচ্ছি। আমার কাছে প্লেসটা ভালোই লাগছে, আর বিশেষ করে মানুষ অনেক, বাচ্চা কাচ্চা নিয়ে অনেকে আসছে, সেজন্য আরো উৎসব মুখর লাগতেছে।
তুমি তো মেইন পার্টটাই দেখাও নাই, এই তো বিভিন্ন।
আমরা যে আসলাম, এসে দেখি যে আপু আর আম্মু আসছে। বাবা,
বাবা এইদিকে, দাদু ভাইয়ের দিকে, এই তো এই তো। <laughs>
এই তো দুইজন হলো সেম সেম ড্রেস পরছে। বলো eid mubarak. Eid mubarak. ওয়াও মাশাআল্লাহ, দুজনে একটা হাসি দাও।
আমরা আসার পরপরই খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছিল, তো সেভাবে আর ক্লিপ নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।